একদম পিওর তসর বাই তসরের ওপরে।
বাহ,
হ্যাঁ, যেমন এই শাড়িটা আছে আপনার, এর মধ্যে মধুবনীর কাজ আছে, হ্যাঁ, কলমকারির কাজ আছে, তার সঙ্গে হ্যাঁ মা দুর্গা।
ওকে, হ্যাঁ,
দেখুন এটা পুরো একদম নিখুঁত একটা কাজ করা, এর সঙ্গে দেখুন পুরো কলমকারি, হ্যাঁ কলমকারি কাজ করা with blouse piece with silk mark.
বাহ, কাজ রয়েছে। হ্যাঁ, হুম
এটা একটা কটন তসরের ওপরে, হ্যান্ডলুম কটন তসরের একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ির ওপরে এটা একটা বোম্বে থিম করা।
হুম
এটা হচ্ছে কেরালা কটনের ওপরে কাশ্মীরি টিচ, এও ব্লাউজ পিস আছে।
হুম। আচ্ছা, কাশ্মীরি স্টিচ, দেখুন কোয়ালিটিগুলো দেখুন ভালো করে, প্রত্যেকটা কিন্তু নিখুঁত সুতোর কাজ রয়েছে।
দেখুন নিখুঁত, নিখুঁত কাজ করা, প্রত্যেকটাই নিখুঁত কাজ এবং খাদিতে করা, একদম সফট, একদম সফট কোয়ালিটি।
হুম হুম হুম।
এর সঙ্গে রানিং বিপি।
আচ্ছা, বাহ,
এই দেখুন এগুলো বিভিন্ন রকম সাইজ হয়, কেমন বড় হয় ছোট হয়।
আচ্ছা, ওকে, এগুলো ফ্রেম করে দেওয়ালে সাজানোর জন্য রাখতে পারে।
হ্যাঁ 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 মধুবনী করা একদম।
হুম, বাহ, দারুণ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম দুর্গা ঠাকুরের ওপর করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাগলপুরে ঘিচার ওপরে গুজরাটি টিচ করা, সিল্ক মার্কযুক্ত প্রিমিয়াম কোয়ালিটির ঘিচা।
হুম, আচ্ছা,
এই দেখুন ফ্লোরাল প্রিন্ট মসলিনের ওপরে, বুঝতে পারছেন, একদম ইউনিক জিনিস এগুলো, একদম দেখুন ট্রান্সপারেন্ট।
বাহ, খুব সুন্দর, দারুণ। হুম হুম হুম।
নমস্কার, আমি আদি তাঁতমহলের পক্ষ থেকে প্রান্তিক মণ্ডল। হ্যাঁ, আমার শপের নাম আদি তাঁতমহল, বারুইপুর।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি টাইপের মেনলি শাড়ির কালেকশন আছে?
আমার অল ইন্ডিয়া শাড়ি আমরা হয়, কিন্তু আমাদের মেনলি হচ্ছে boutique. হ্যাঁ, আমাদের সব হ্যাঁ হ্যাঁ সমস্ত ওন ম্যানুফ্যাকচারার।
আচ্ছা, পুরো boutique কনসেপ্টের,
হ্যাঁ, এবং আমাদের সমস্ত অল ইন্ডিয়া শাড়ির থানও এখানে আমরা রিটেল এবং হোলসেল করি।
নিজস্ব ম্যানুফ্যাকচারার আপনারা, পুরো রিটেল হোলসেল দুটোই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ বেশ, তাহলে দাদা দেরি করবো না, আপনার কালেকশন দেখা শুরু করবো। একটু অ্যাড্রেসটা তার আগে বলে দিন।
আদি তাঁতমহল, পদ্মপুকুর, বারুইপুর, কলকাতা 144। কেমন একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা বেশ, তাহলে দেরি না করে আমরা কালেকশন দেখতে দেখতে বাকি কথা বলি।
হ্যাঁ, আমরা প্রথমেই একটা হ্যান্ড পেন্টেড শাড়ি দেখাচ্ছি ফুশনের ওপরে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, একদম পিওর তসর বাই তসরের ওপরে।
বাহ,
হ্যাঁ, যেমন এই শাড়িটা আছে আপনার, এর মধ্যে মধুবনীর কাজ আছে, হ্যাঁ কলমকারির কাজ আছে, তার সঙ্গে হ্যাঁ মা দুর্গা।
ওকে, হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটা একটা শাড়িতে 3 থেকে 4 রকম স্টেটের কাজ আছে এতে।
হুম, আচ্ছা, বিভিন্ন জায়গায় শিল্প আলাদা আলাদাভাবে রয়েছে।
হ্যাঁ একদম, হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে শুধু হয়তো দুর্গা করে, কিন্তু আমরা যেটা করেছি দেখুন, হ্যাঁ এর সঙ্গে এই দেখুন এটা মধুবনীর কাজ, এটা কলমকারির কাজ আছে, কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এর সাথে মা দুর্গা, এর সাথে প্রত্যেকটাই উইথ বিপি এবং উইথ সিল্ক মার্ক।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা ব্লাউজ পিস আছে।
হুম
এবং এর যদি শুধু অনলি থান কেউ যদি চায়, থানও আছে, থান আমাদের কাছে প্রচুর হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
হুম, বেশ, নেক্সট।
এই একটা পিওর তসর বাই তসর, হ্যাঁ তসর বাই তসরের উপরে হ্যান্ড পেন্ট, তার সঙ্গে দেখুন আড়ি, হ্যাঁ এগুলো আড়ি আউটলাইনের কাজ আছে দেখুন।
আচ্ছা, হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ,
এর সঙ্গে উইথ ব্লাউজ পিস আছে, কেমন।
আচ্ছা,
প্লাস এগুলো আপনার সব সিল্ক মার্ক যুক্ত, প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দেখুন আড়ি, হ্যাঁ, এরকম সব কাজ।
সব সিল্ক মার্ক আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন পুরো আড়ি সুতোর কাজ রয়েছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আড়ি সুতোর কাজ আছে।
হ্যাঁ
হ্যাঁ, এর সঙ্গে সমস্ত শাড়ি ব্লাউজ পিস এবং সব সিল্ক মার্ক যুক্ত এবং প্রিমিয়াম অ্যান্ড মোস্ট হাই কোয়ালিটির এগুলো হ্যান্ডলুম তসর, কেমন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এগুলো কেউ যদি হোলসেলে কিনে ব্যবসা করতে চায় তারাও পারবে, বা যারা যদি রিটেলে কেউ কিনতে চায়,
হ্যাঁ, হোলসেলে এবং রিটেল, এবং কেউ যদি হয়তো থান সাপ্লাই দিল, হ্যাঁ, হয়তো আমরা শুধু জব ওয়ার্কের কাজ করলাম, হ্যাঁ, সেটাও আমরা করি।
আচ্ছা সেটাও করে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আপনাদের।
অনলি জব ওয়ার্কের কাজও আমার নিজস্ব কারখানা। হ্যাঁ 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 হ্যাঁ,
বেশ বেশ,
এটা যেরকম
বাহ,
সত্যজিৎ রায়ের আমাদের থিম, হ্যাঁ, বিভিন্ন সবাই অনেকে কলকাতার ওপর ইয়ের ওপরে করে, সেগুলো তো আমাদের কাছে প্রায় আমরা মোটামুটি 94-95 সালের ব্যবসা আমাদের, হ্যাঁ, থেকে শুরু।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বাহ, হ্যাঁ
এটা যেমন সত্যজিৎ সোনার কেল্লা, হ্যাঁ, এর ওপরে দেখুন, হ্যাঁ, বিভিন্ন যে সত্যজিৎ রায়ের বিভিন্ন যে থিমগুলো আছে, হ্যাঁ, পরপর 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 এতে, হ্যাঁ, এগুলো দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা থিম আঁকা রয়েছে। বাহ,
এসব উইথ ব্লাউজ পিস আছে এবং প্রত্যেকটাই সিল্ক মার্ক যুক্ত।
দারুণ।
হ্যাঁ, আর কেউ যদি অনলি এই কালারেরই থান চায়, থানও আমরা সাপ্লাই দিই, কেমন?
আচ্ছা, হ্যাঁ, ওকে, বাহ,
এইটা আছে আপনার
হুম
থাঙ্গাস পেন্টিং বলা হয়, এটা সিকিমের, কেমন?
হুম,
সিকিমের তিব্বতের যে, হ্যাঁ, এই একটা কন্ট্রাস্ট তসরের ওপরে করা, হ্যাঁ, বুদ্ধর বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম ইউনিক টাইপের জিনিস।
আচ্ছা, হুম, মানে বুদ্ধের ওপর। হ্যাঁ, ভালো নতুনত্ব কিছু জিনিস চাইতে গেলে তাহলে কিন্তু একবার দাদার কাছে আসতে হবে আদি তাঁতমহলে।
হ্যাঁ, এর সঙ্গে, হ্যাঁ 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 হ্যাঁ, এর সঙ্গে কন্ট্রাস্ট বিপি আছে। হ্যাঁ, এই যেমন, হ্যাঁ, হোম এবং
আচ্ছা, আপনাদের হোম ডেলিভারি হয় তো পুরো? মানে যদি কেউ বাইরে, কলকাতার বাইরে থেকে যদি কেউ আসতে না পারে,
সমস্ত, হ্যাঁ, কলকাতা এবং আমাদের মাল বাইরে, মানে ইন্ডিয়ার বাইরেও তো আমাদের মাল যায় এবং সেখানেও বিভিন্ন রকমের কাজ আমাদের, হ্যাঁ, তারাও হয়তো ডিজাইন দিল, সেই ডিজাইন আমরা সেম করে দিতে পারবো।
অল ইন্ডিয়াতে যাচ্ছে, ইন্ডিয়ার বাইরেও যাচ্ছে। হ্যাঁ, বেশ,
এইটা হচ্ছে আপনার বিষ্ণুপুর সিল্কের ওপরে, তা কাতানের ওপরে,
হ্যাঁ, ওকে,
ডুয়েল টোন কাতানের ওপরে।
হুম, বাহ,
থান আমাদের কাছে A to Z থান অ্যাভেলেবেল, সমস্ত ধনেখালি থেকে শুরু করে, হ্যাঁ, এই দেখুন, এটা পুরো একদম নিখুঁত একটা কাজ করা।
হুম, বাহ, কাজ রয়েছে।
এর সঙ্গে দেখুন পুরো কলমকারি, হ্যাঁ, কলমকারি কাজ করা with blouse piece with silk mark.
হ্যাঁ, হুম, বাহ,
হ্যাঁ, এ পুরো অল বডি এরকম কাজ, এই অল বডি, হ্যাঁ, সব ব্লাউজ পিস পাবেন।
দারুণ। হুম হুম
এই একটা ফিউশনের ওপরে আমাদের দেখুন, এইটা দুর্গা,
হুম হুম হুম
এর সঙ্গে দেখুন এই ফিউশনের উপরে দেখুন এটা হচ্ছে কি পিংলা পটচিত্র বলে, এর সঙ্গে পিংলা আছে, হ্যাঁ, মধুবনী আছে, আর এটা উড়িষ্যা পটচিত্র, মানে তিনটে জিনিস, হ্যাঁ, একসঙ্গে, এবং সব তসর বাই তসর, হ্যাঁ, সব ব্লাউজ পিস আছে, হ্যাঁ, আর প্রত্যেকটাই আপনার সিল্ক মার্ক যুক্ত শাড়ি, প্রত্যেকটা সিল্ক মার্ক যুক্ত।
হুম, ওকে, আচ্ছা, মানে কালচারকে এক জায়গায় নিয়ে আসা হয়েছে। আচ্ছা, ওকে, দারুণ, প্রত্যেকটাই সিল্ক মার্ক যুক্ত। বেশ,
এটাও একটা সিকিমের থানকাচের ওপরে, আমাদের গণ পটচিত্র হয়, হ্যাঁ, খাজুরাও পটচিত্র হয়, পট পেন্টিং হয়, হ্যাঁ, সমস্ত অল ইন্ডিয়ার পেন্টিং একই ঘরে পাবেন।
হুম, হুম হুম একই ঘরে একই জায়গায়, তার জন্য চলে আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আদি তাঁতমহলে।
হ্যাঁ, একই জায়গায় এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জায়গায় হবে। এটা একটা কটন তসরের ওপরে, হ্যান্ডলুম কটন তসরের একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ির ওপরে এটা একটা বোম্বে থিম করা।
হুম
দেখুন বোম্বে আমাদের যে গণেশ, হ্যাঁ, গণেশের যে থিম থাকে যেগুলো আছে, এগুলো পিওর হ্যান্ডলুম, হ্যাঁ, হ্যান্ডলুমের তৈরি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এর থানও আমাদের কাছে আপনি রিটেল হোলসেলে পাবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম
হ্যাঁ, যত পিস বলবেন সব এর সঙ্গে প্রত্যেকটা বিপি পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা বোম্বে থিম।
হ্যাঁ, বাহ, দারুণ।
হ্যাঁ, এই দেখুন আরেকটা আমাদের কটন তসরের ওপরে এটা মধুবনী করা।
আচ্ছা, সুতোর কাজ আছে কি এটা?
এই দেখুন সুতোর কাজ, পুরো সুতোর। এটা এইবার এটা সুতোর কাজ দেখাচ্ছি।
ওকে, বেশ,
সব ব্লাউজ পিস আছে, কেমন। আর প্রত্যেকটা শাড়ি যেমন আছে, এর সাথে আমাদের কেউ যদি শুধু থান নিতে চায় থানও পাবে, যত পিস থান চাইবে।
হ্যাঁ হ্যাঁ, হুম ওকে, মানে যদি থান নিতে চাইলে থানও পাবে, যদি রেডি নিতে চায় রেডিও পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার কেউ যদি জব ওয়ার্কের কাজ করায়, হয়তো সে হয়তো নিজস্ব থান দিল, আমরা তখন তাকে জব ওয়ার্কের একটা রেট আছে আমাদের, সেই রেটটা বলে দিই একদম এখানে ইয়ে।
হ্যাঁ, বেশ
আবার অনেকে একদম
বেশ, তাহলে যারা হোলসেলে কিনতে চাইছেন তারাও যেরকম যোগাযোগ করতে পারেন, যারা রিটেলে এক দু পিস কিনতে চাইছেন নিজের জন্য তারাও কিনতে পারেন।
তারাও একদম
আবার যে কোনো boutique যদি নিজের ডিজাইন বা নিজের, হ্যাঁ,
নিজস্ব ডিজাইন কেউ যদি দেয়, সেই ডিজাইনটা শুধু তার জন্যই হবে, অন্য কোনো মানে পার্টিকে আমরা, হ্যাঁ, সেগুলো আমরা করি, কেমন।
আচ্ছা, সেটার কাজও আপনারা করে দেন। বেশ বেশ, সব রকমের অপশানই রয়েছে, শুধু একবার যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাঁতমহল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই ছাদের নিচে আপনারা অল ইন্ডিয়া শাড়ি পাবেন এবং বুটিকের অল মানে লাম্বানি থেকে শুরু করে পার্সি থেকে শুরু করে বুলিয়ান পার্সি থেকে শুরু করে সব আমাদের নিজস্ব।
সব কাজ পাবে।
দেখুন সব এই সামনে সবই আছে, আপনারা নিজস্ব দেখতেই পাচ্ছেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এইটা যেমন আমাদের বেঙ্গল লাম্বানি, এটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে ব্লেন্ডেড লাম্বানি, এগুলো আমরা হোলসেল করি।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এ থানও আমাদের কাছে আছে, কেউ যদি থান যদি নিতে চায়, হ্যাঁ থানও আছে।
ওকে,
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা এগুলো সব দেখুন ফুল বিপি।
বেশ, হ্যাঁ,
এই দেখুন এইটা যেমন ব্যাক সাইড, এইটা দুটো হাত, কেমন।
হুম হুম আচ্ছা, ওকে ওকে, এটা দুটো হাত, এগুলো 2100 করে হোলসেল করছেন আপনারা, মানে একদম রিজনেবল রেটে হোলসেল করছে।
এইগুলো আমরা 2100 করে হোলসেল করি, এটা আমরা একদম। এইগুলো বাইরে যে কোনো জায়গায় 26 থেকে 2700 টাকা হোলসেল করে, কেমন।
আচ্ছা,
আমাদের এই মাল বোলপুরে প্রচুর যায়, এক কলকাতার বুকে একমাত্র লাম্বানি, একমাত্র আমি একমাত্র ব্লেন্ডেডের ওপরে এত সাপ্লাই করি, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, যদি পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু একটা স্ক্রিনশট নিন, যে ডিজাইনটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কলেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা যেমন ধনেখালি তাঁতের ওপরে গুজরাটি, বুঝতে পারছেন, পিওর ট্র্যাডিশনাল অথেন্টিক ধনেখালির ওপরে এটা একটা গুজরাটির কাজ করা, কেমন।
হুম হুম
এর সাথে আমাদের এই দেখুন ধনেখালি শাড়ি ব্লাউজ পিস হয় না কিছু, কিন্তু আমরা কিছু শাড়ি ধনেখালি ব্লাউজ পিস আমরা টানা নিয়ে কাজ করি, কেমন।
হুম হুম
এইটা যেমন বিপি আছে, বুঝতে পারছেন, এইটা যেমন ফুল বিপি, এইটা যেমন পিঠ, এই দুটো হাত, হ্যাঁ, এটা পিওর কটনের ওপরে।
আচ্ছা, হ্যাঁ, পিওর কটনের উপরে, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এইটা যেমন ধনেখালি তাঁতের ওপরে, এই দেখুন লাম্বানি,
হুম বাহ।
একদম এগুলো সব রিজনেবল প্রাইসে পাবেন।
হুম।
হ্যাঁ,
তো বারবার বলছি, যদি পছন্দ হয় কোনো শাড়ি আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
এই দেখুন ভেলভেট পাট তাঁতের একদম প্রিমিয়াম কোয়ালিটির। এবং আমার এখানে দেখুন সব সব থান টান সব সাজানো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
কেউ যদি এসে মনে করে যে এই ডিজাইন এই কালারের ওপরে আমাদের করে দিন, আর অ্যাট এ টাইম আমার কাছে লাম্বানি এবং ইয়ে মোটামুটি 1000 পিস করে রেডি থাকে অ্যাট এ টাইম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দারুণ।
এর সঙ্গে এই দেখুন এই লাল বিপি, এবং এই বিপিও আমাদের ফুল।
হুম
দেখুন এই দেখুন বিপি ফুল পিঠে এবং দুই হাতে থাকবে।
হুম,
এটা দেখুন কেরালা কটনের ওপরে বুলিয়ান পার্সি, হ্যাঁ, উইথ ব্লাউজ পিস আছে, প্রত্যেকটাই উইথ বিপি আছে।
ওকে। আচ্ছা, এর ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই রানিং বিপি থাকবে।
হ্যাঁ,
6.5 মিটারের সব শাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কেরালা কটনের ওপরে কাশ্মীরি টিচ, এও ব্লাউজ পিস আছে।
হুম, আচ্ছা, কাশ্মীরি স্টিচ। দেখুন কোয়ালিটিগুলো দেখুন ভালো করে, প্রত্যেকটা কিন্তু নিখুঁত সুতোর কাজ রয়েছে,
দেখুন নিখুঁত, নিখুঁত কাজ করা, প্রত্যেকটাই নিখুঁত কাজ এবং প্রত্যেকটাই বিপি, প্রত্যেকটাই ব্লাউজ পিসের বোথ সাইড
প্রত্যেকটাই ব্লাউজ পিস আছে। ওকে, হুম, হ্যাঁ, বেশ।
অল বডি কাজ এগুলো। এটা কেরালা কটনের ওপরে গুজরাটি,
হুম, মানে ডিজাইন কিন্তু ভ্যারাইটিস রয়েছে।
এও রানিং বিপি।
আপনাদেরকে বলবো একবার আপনারা চলে আসুন এখানে, কারণ কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি নিজের হাতে এসে একবার দেখলে যতটা ভালো বোঝা যায়।
হ্যাঁ, আপনারা আমাদের এখানে ভিজিট করুন। হ্যাঁ, সমস্ত A to Z প্রত্যেকটাই বিপি পাবে।
হ্যাঁ,
এটা ধনেখালি তাঁতের ওপরে কাশ্মীরি টিচ, ভেলভেট পাট, ট্র্যাডিশনাল ধনেখালি, এবং এর সঙ্গে আমাদের সমস্ত এই হ্যান্ডলুম মার্ক যায়, কেমন আমাদের নিজস্ব হ্যান্ডলুম মার্ক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার নিজস্ব সিল্কের যেগুলো সিল্কের ট্যাগ যাবে, কেমন এসব আমাদের নিজস্ব।
হ্যাঁ, যার যেটা সেটার সাথে সেটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে এই দেখুন ইয়েলো কটন বিপি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, বাহ, হুম, ওকে,
একদম নিখুঁত কাজ করা, অল বডি কাজ এগুলো। এইটা কটন তসরের উপরে গুজরাটি, এও রানিং বিপি, প্রত্যেকটা
হুম, বাহ, খুব সুন্দর সুন্দর কাজ দেখতেই পাচ্ছেন।
এই অল বডি কাজ, যে ভিতরে কাজ কম এমন কোনো ব্যাপার না আমাদের।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এইটা ব্লাউজ পিস। এই গরমে পরার জন্য এই দেখুন খাদির ওপরে লাম্বানি, বেঙ্গল লাম্বানি,
হুম হুম, বাহ,
খাদিতে করা, একদম সফট, একদম সফট কোয়ালিটি।
হুম হুম হুম,
এর সঙ্গে রানিং বিপি।
আচ্ছা, রানিং বিপিও আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে বিপি পাবে।
হুম, ওকে,
এইটা কটন তসরের উপরে বুলিয়ান পার্সি,
আচ্ছা, হ্যাঁ,
এও রানিং বিপি, একদম নিখুঁত কাজ করা।
হুম
এই বুলিয়ান পার্সি আমার কাছে নেই নেই করে 25 থেকে 30টা ডিজাইন আছে।
হুম, আচ্ছা,
এর টাই ডাই যদি বলা হয়, টাই ডাইয়ের ওপরে আছে, কটন তসরের ওপরে টাই ডাই আমরা প্রচুর বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কটন তসরের ওপরে লাম্বানি, বেঙ্গল লাম্বানি ওয়ার্ক, সব প্রিমিয়াম কোয়ালিটির কটন তসর।
হুম হুম
আর প্রত্যেকটাই আমাদের ফুল বিপি, প্রত্যেকটাই দেখুন, এই দেখুন এটা পুরো ব্যাক সাইড, পিঠে এবং দুই হাত।
হুম, ওকে, দারুণ।
হ্যাঁ, এইবার এক পেন্টিং এর একটা দেখাচ্ছি, এটা বিডি কটন, বিডি কটনের ওপরে একদম নিখুঁত কাজ করা।
হ্যাঁ, ওকে, হুম,
এর সঙ্গে প্রত্যেকটাই বিপি পাবেন, প্রত্যেকটাই বিপি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই বিপিতে সব কাজ করা আছে। এই দেখুন দুই দিকে বিডি কটন অনেক দিনের, আমরা 94-95 সালে যখন ব্যবসা করি এই বিডি কটনের ওপরে প্রচুর ডিজাইন আমরা তখন কাচ্চি ওয়ার্কের কাজ করিয়েছিলাম।
ওকে ওকে, ফাইন।
এইটা দেখুন একটা ভেলভেট পাট ধনেখালির ওপরে, এগুলো বাইরে দেখবেন 2000-এর ওপরে সব সেল করে, কেমন?
হুম হুম
আমাদের কাছে একদম মিনিমাম রেটে এগুলো পেয়ে যাবেন।
হুম,
এ থান কেউ যদি বলে থান পাবে, হ্যাঁ,
ওকে, বেশ, খুব সুন্দর।
এর সঙ্গে কেউ যদি লাল হয়তো বিপি যদি চায় তখন আমরা বিপিও করে দিতে পারবো, কেমন?
হুম, হ্যাঁ,
এটা মধু জামিনী, হ্যাঁ, এটা আছে কাতান সিল্কের ওপরে, বিষ্ণুপুর 3 প্লাই কাতানের ওপরে মধু জামিনী করা।
আচ্ছা আচ্ছা, বেশ।
হ্যাঁ, এইটা হচ্ছে যামিনী রায়ের পেন্টিং হয়।
হুম হুম
হ্যাঁ, এইটা আপনার এইভাবে বডি পার্ট ডুয়েল টোন, এটা পুরো ডুয়েল টোনের ওপরে, প্রত্যেকটা শাড়ি উইথ সিল্ক মার্ক যুক্ত।
হুম, বাহ, দারুণ, ডুয়েল টোনে। ওকে,
কেউ যদি অনলি যদি থান চায়, থানও আমাদের কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ, বেশ,
হ্যাঁ, এর কালার অপশান প্রায় 20 থেকে 25খানা কালার আমার কাছে অলরেডি রেডি আছে।
আচ্ছা,
এই দেখুন, এটা হচ্ছে বিপি, এইটা ব্যাক সাইড, এইগুলো হাত।
বাহ, হুম, আচ্ছা, হুম
হ্যাঁ, প্রত্যেকটা ডুয়েল টোনের ওপরে। এটা আমাদের একটা পিওর তসর বাই তসরের ওপরে কলকাতা হারিয়ে যাওয়া যে জিনিস দেখুন, সেটা তুলে ধরা হয়েছে।
হুম, ওকে,
হ্যাঁ, মাইক্রোফোন, এই হারিকেল, ঘড়ি, এগুলো দেখুন আস্তে আস্তে কলকাতায় আর দেখা যায় না।
হুম হুম হুম,
প্রত্যেকটা সিল্ক মার্কযুক্ত, প্রত্যেকটা সিল্ক, বুঝলেন?
হ্যাঁ, বাহ,
এই দেওয়াল ঘড়ি আছে, হ্যাঁ, সমস্ত এইগুলো দেখুন আস্তে আস্তে সব আর কলকাতায় আর নেই।
হুম, হ্যাঁ, দারুণ,
আগেকার টেলিফোন, এটা পিওর হ্যাঁ তসরের ওপরে। এইটা দেখুন আমার একদম নিজস্ব সব থান করা, উইথ ব্লাউজ পিস সমেত ঢাকাই জামদানি, হ্যান্ডলুমের ঢাকাই।
হুম, আচ্ছা,
এটা প্রায় 90 দশকে আমি তখন বানিয়েছিলাম এই প্রথম ঢাকাই জামদানিতে ব্লাউজ পিস।
হুম
এগুলো এই থান একমাত্র আমার কাছেই আছে।
হুম,
মানে দেখুন শুধু কাজ করার জন্য পাড় আর আঁচলে দেখুন গ্যাপ গ্যাপ করা ছিল, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর বডিতে দেখুন ঢাকায় কাজ করা। এই দেখুন এইগুলো আমাদের কাজের জন্য এগুলো আমার করা।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এর সঙ্গে ব্লাউজ পিস দেখুন, এটা পুরো কলমকারি স্টাইলের করা, এর সঙ্গে ব্লাউজ পিস।
বাহ,
এগুলো বাইরে কোনো জায়গায় নেই, পাওয়া যাবে না।
দারুণ, পাওয়া যাবে না আর কি, মানে এক্সক্লুসিভ আপনাদের কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই দেখুন, এটাও আমার নিজস্ব থান, ধনেখালি তাঁতে উইথ ব্লাউজ পিস।
হুম,
এই প্রথম, এই দেখুন আমার এই যে থান আছে, এই দেখুন এইসব থানের ওপরে উইথ ব্লাউজ পিস থান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ধনেখালিতে ইয়ে হয় না, কিন্তু আমি নিজস্ব টানা করা আমার।
হুম হুম হুম,
এই দেখুন নিখুঁত একটা
বাহ,
কলমকারি স্টাইলের করা, বুঝতে পারছেন, ধনেখালিতে।
দারুণ, খুব সুন্দর, দারুণ।
এর সঙ্গে দেখুন ব্লাউজ পিস, হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে দেখুন এই ব্লাউজ পিস, ধনেখালি থান, এগুলো একদম এবং প্রিমিয়াম কোয়ালিটির থান এগুলো।
এটা পেন্টিং আছে তাই তো পুরো? আচ্ছা, ওকে, বাহ, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপরে এই দেখুন এগুলো আমাদের অনেকে এগুলো ফ্রেম করে দেওয়ালে
হুম, হ্যাঁ,
এই দেখুন, এগুলো বিভিন্ন রকম সাইজ হয়, কেমন বড় হয় ছোট হয়।
বাহ, আচ্ছা, ওকে, এগুলো ফ্রেম করে দেওয়ালে সাজানোর জন্য রাখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছেন?
বাহ, দারুণ।
এগুলো আমরা প্রচুর অর্ডার পাই, সাউথের পার্টিরা আছে, হ্যাঁ, এবং বিদেশি পার্টিরা, তারা ভালো করে এগুলো হ্যাঁ ফ্রেম করে
আচ্ছা আচ্ছা, মানে ঘর সাজানোর জন্য ইউজ হয় এগুলো।
ঘর সাজানোর জন্য দেওয়ালে।
বাহ, খুব সুন্দর। মানে কিছু এক্সক্লুসিভ নতুনত্ব চাইলে কিন্তু একবার দাদার কাছে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত। এবার কেউ যদি ডিজাইন দেয় সেসব ডিজাইনও আমি করে দিই।
একদম একদম, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, দাদার এখানে
আর অল ইন্ডিয়ার পটচিত্র আমার এখানে করা হয়।
কাজ হয়।
এই দেখুন এই টোটে ব্যাগ, এগুলো আমরা হোলসেল এবং রিটেল সমস্ত।
বেশ, হুম, টোট ব্যাগ যেগুলো। আচ্ছা
এই দেখুন এই টোটো ব্যাগের ওপরে বুলিয়ান পার্সির সঙ্গে ফ্রেঞ্চ not, বুঝতে পারছেন?
আচ্ছা, বাহ, হুম,
এসব এগুলো করা হয়। এই দেখুন এগুলো পেন্ডেন্ট, এই মেয়েরা দেখবেন এসে গলায় দেয়, সব এখানে একটা ফুটো করা আছে, এইভাবে সব দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সব ধরনের এগুলো আপনারা করেন,
এগুলো সমস্ত অর্ডার আমরা নিই বুটিকের সমস্ত।
মানে বুটিক স্টাইলে যা যা দরকার সবই পাবেন আপনি এখানে।
এই দেখুন, হ্যাঁ, এই ধরনের জিনিস, এই যেমন কেটলি, হ্যাঁ, এগুলো ওয়াল হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং আমার কাছে নেই নেই করে খুব কম করে 1 থেকে 150 পিস রেডি আছে।
হ্যাঁ, সাজানোর জন্য, বাহ, হ্যাঁ, বাহ,
এগুলো এই দেখুন পিছনে ইয়ে করা আছে, হুক এইভাবে টাঙানো হয়।
হুম, বেশ। তার শুধু শাড়ি নয়, আপনারা যদি ঘর সাজানোর আইটেমও চান তাহলেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এগুলো সমস্ত কাজ। হ্যাঁ হ্যাঁ,
একদম বুটিক কনসেপ্টের এক্সক্লুসিভ জিনিস কিন্তু আপনারা দাদার কাছে পেয়ে যাবেন।
এই টোটো ব্যাগের ওপরে এই দেখুন
হ্যাঁ, বাহ,
মধুবনী, হ্যাঁ, এগুলো ওরলি, হ্যাঁ, সমস্ত এগুলো একদম হোলসেলে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো ছোট ছোট ব্যাগ, বুঝতে পেরেছেন?
বাহ, দারুণ, খুব সুন্দর।
আর একটা আমার জিনিস দেখাই, এই দেখুন, এটা আমি এখানে তার না, এটা একদম বিহার থেকে আমাদের করা হয়, কটন তসরের ওপরে।
হুম হুম হুম,
এই জিনিস কেউ করায় না,
বাহ
মিথিলা থেকে একদম হ্যান্ড পেন্টিং মধুবনী, বুঝতে পেরেছেন?
বাহ, অসাধারণ, মানে অথেন্টিক যেটাকে বলে একদম।
কটন তসরের ওপর। এগুলো আমি বিভিন্ন থানের ওপরে এক্সপিরিয়েন্স করি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ।
এগুলো টাই ডাই করি, হ্যাঁ, বিভিন্ন। এই দেখুন একদম নিখুঁত কাজ এগুলো, এগুলো এখানকার না, একদম বিহার থেকে এগুলো আমার সব কারিগর আছে, তাদের দিয়ে করা।
হ্যাঁ, প্রপার বিহার থেকে আসছে একদম। হ্যাঁ
এই দেখুন একটা ধনেখালি তাঁতের ওপরে দেখুন, এগুলো মধুবনী করা একদম।
হ্যাঁ, হুম, বাহ, দারুণ, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন একদম দুর্গা ঠাকুরের ওপর করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে আমরা ব্লাউজ পিস বলে ব্লাউজ পিসও করে দিই, কেমন?
আচ্ছা,
এটা ট্র্যাডিশনাল ধনেখালির ওপরে।
হ্যাঁ,
এইটা দেখুন কাতান থানের ওপরে, বিষ্ণুপুর কাতান থানের ওপরে মধুবনী,
হুম হুম, বাহ, এক্সিলেন্ট।
এ একদম নিখুঁত কাজ করা, সব মিথিলা থেকে করা এগুলো আমার, সব উইথ সিল্ক মার্ক যুক্ত এবং ব্লাউজ পিস আছে, কাতান থান, হ্যাঁ পিওর একদম, সব থ্রি প্লাই কাতান।
হুম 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 হুম, বাহ, দারুণ। কাতান থান, বাহ। দেখুন কালেকশনের কিন্তু অভাব নেই, মানে এত স্টক, এত স্টক রয়েছে।
এই দেখুন এটা ফুলিয়া তসরের ওপরে, ফুলিয়া তসরের ওপরে একদম মিথিলা থেকে করা আমার,
আচ্ছা, হুম হুম, বাহ, দারুণ।
তসর বাই তসরের ওপরে।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা তসর বাই তসরে।
হ্যাঁ,
আবার এইটা দেখুন, ও এটা তো এর থান, এই দেখুন, এটাও আমার নিজস্ব থান, এটা মটকার সাথে করা।
হুম
এই দেখুন কিভাবে, এই থান কোথাও নেই, এটা মিল মটকা, এই থান আমার করা।
হুম। আচ্ছা, বাহ।
এইটা আঁচল, এইটা ব্লাউজ পিস, আর দেখুন এইটা কুচি, এইটা পাটলি, যখন পরবে এইখানটা কুচিটা থাকবে।
হুম। বাহ, অসাধারণ। হুম হুম হুম।
আবার এই কালারের ব্লাউজ পিস। এ থান একদম আমাদের থান।
ও
আর একটা দেখুন একদম আমাদের বেঙ্গল পিওর গরদ, গরদের ওপরে একদম মিথিলা থেকে মধুবনী করা, একদম এগুলো এখানকার প্রোডাকশন নয়, থান আমরা ওখানে দিই।
আচ্ছা, বাহ, দারুণ।
হ্যাঁ, পিওর গরদ, সব সিল্ক মার্ক যুক্ত, ব্লাউজ পিস নেই গরদে, ব্লাউজ পিস টিকি গরদে হয় না।
আচ্ছা, বাহ। হ্যাঁ,
হ্যাঁ, অল বডি দেখুন কাজ করা, একদম এক্সক্লুসিভ, একদম বুটিকের, একদম কোনো জায়গায় এসব নেই, পিওর গরদের ওপরে, পিওর গরদের ওপরে একদম মিথিলা থেকে একদম।
বাহ। হ্যাঁ, পিওর গরদের ওপরে, ওকে। হ্যাঁ।
এইবার দেখুন পিওর ট্র্যাডিশনাল ধনেখালির ওপরে আরি ওয়ার্ক, আরি বিভিন্ন রকমের আমার ডিজাইন আছে, আমার অনেক ডিজাইন বেরিয়ে গেছে, গতকালই বুটিকের পার্টিরা সব এসেছিল।
হুম হুম হুম। বাহ।
হ্যাঁ, এটা আরি ওয়ার্ক, এর সঙ্গে এই দেখুন আরি ওয়ার্ক ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজ রয়েছে, ওকে ফাইন।
হ্যাঁ, এই দেখুন এটা পিওর ঘিচা, ভাগলপুরে ঘিচার ওপরে গুজরাটি টিচ করা, সিল্ক মার্কযুক্ত প্রিমিয়াম কোয়ালিটির ঘিচা।
হুম হুম। আচ্ছা,
এই দেখুন
বাহ, দারুণ।
গুজরাটির সঙ্গে দেখুন আউটলাইনে দেখুন সব কাঁথা আছে, দেখুন এইভাবে সব দেখুন, এইগুলো সব কাঁথার কাজ করা আছে, সব ব্লাউজ পিস আছে, পিওর ঘিচা।
হুম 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 হুম।
এর প্রচুর কালার অপশান আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ। হুম
এইটা লাম্বানি পিওর
হুম।
তসরের ওপরে,
ওকে। হুম
এইটা আঁচল, এইটা বডি, আর এইটা ব্লাউজ পিস, বুঝতে পারছেন?
হুম। ওকে।
এ সিল্ক মার্ক যুক্ত সমস্ত শাড়ি।
হুম।
এইটা দেখুন পিওর গাছি বাই গাছি, তসরের ওপরে, জরি তসরের ওপরে বিষ্ণুপুরের, হ্যাঁ, কাট ওয়ার্কের কাজ করে।
আচ্ছা।
কাট ওয়ার্ক শাড়ি আমি প্রায় 90 দশকে প্রচুর তখন করে দিয়েছিলাম, এটা কলমকারি কাট ওয়ার্ক বলা হয়, কেমন একদম সিল্ক মার্কযুক্ত শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে। বাহ।
এর সঙ্গে প্রত্যেকটা বিপি আছে, প্রত্যেকটা বিপি আছে।
হুম
এই দেখুন একদম সব কাট ওয়ার্ক, কলমকারি কাট ওয়ার্ক বলা হয়।
হুম। আচ্ছা, ওকে। হ্যাঁ।
এই যে গরমে পরার জন্য এই দেখুন একটা একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুলিয়ার খাদি, একদম হ্যান্ডলুম খাদি, তার উপরে দেখুন হ্যান্ডক্রাফটেড ইন্দোনেশিয়ান বাটিক, একদম ইউনিক জিনিস, একদম সফট কাপড়।
হুম। বাহ। হুম হুম হুম।
এইটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও পিঠে দেখুন সব কাজে।
দারুণ। হ্যাঁ।
এটা আমরা মালবেরি সিল্কের ওপরেও করি।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এইটা দেখুন ঢাকাই জামদানিতে,
হুম। বাহ, দারুণ।
ঢাকাই জামদানিতে এটা করা, এর সঙ্গে এই দেখুন ব্লাউজ পিস, এটা বিয়ের থিম।
হুম হুম হুম।
এইটা দেখুন পিওর তসর বাই তসরের ওপরে, এইটা স্ক্রিন প্রিন্টিং, স্ক্রিন প্রিন্টিং মধুবনী, এটা ওল্ড ডিজাইনের ওপরে, কেমন।
আচ্ছা। হুম হুম।
দিয়ে এইবারে যে কাজগুলো আছে এটা আপনার স্ক্রিন প্রিন্টিং, কেমন।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের এখানকার, হ্যাঁ, উইথ সিল্ক মার্ক যুক্ত sari, with blouse piece silk mark যুক্ত একদম।
এখানকার, ওকে, বেশ। দেখতে পাচ্ছেন, পছন্দ হলে আবারও বলছি আপনারা স্ক্রিনশট নিন, যেটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই দেখুন একটা ধনেখালি সব তাঁতের ওপরে দেখুন লিপস্টিক, বুঝতে পারছেন, একদম ইউনিক জিনিস,
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন একদম।
খুব সফট, একদম কাপড় সফট হবে।
হুম
এই দেখুন পিওর মসলিনের ওপরে একটা
হুম হুম
পিওর মসলিন, তার উপরে দেখুন পকেট সিকোয়েন্স করা।
হুম।
এই থান সব আমার নিজস্ব তৈরি করা, যাতে আমি এইগুলো দেখুন সব গ্যাপ আছে, হ্যাঁ, পাড় আঁচলে দেখুন সব গ্যাপ, বুঝতে পারছেন।
আচ্ছা। হুম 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 হুম।
এবং ব্লাউজ পিসটা এটা বিপি, বুঝতে পারছেন, একদম পিওর, একদম কোয়ালিটি তো দেখেই বুঝতে পারছেন, একদম নিখুঁত কাজ।
বাহ, কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন কি জিনিস। একদম একদম। হ্যাঁ।
এগুলো এ থান একদম নিজস্ব থান আমার, এটা বিষ্ণুপুরি থানের ওপরে করা আমার, কাটওয়ার্ক, কলমকারি কাটওয়ার্ক।
হুম হুম। আচ্ছা, বাহ, দারুণ।
এই দেখুন বিভিন্ন রকমের আমাদের কাজ হয়, কাটওয়ার্ক হয়, তারপর ফ্রেঞ্চ নটের কাজ হয়, হ্যাঁ, একদম নিখুঁত কাজ, সব ব্লাউজ পিস আছে উইথ সিল্ক মার্ক।
হুম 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 হুম। বাহ, ওকে।
এই দেখুন বিষ্ণুপুর সিল্কের ওপরে
হুম।
গিট্টি ওয়ার্ক, ফ্রেঞ্চ not দেখুন, এই দেখুন সমস্ত এগুলো ফ্রেঞ্চ not, প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, প্রচুর ডিজাইন আছে, দেখুন একদম নিখুঁত সব কাজ করা, বুঝতে পারছেন।
বাহ। হুম হুম। দারুণ। হ্যাঁ হ্যাঁ
এইগুলো দেখুন সব হাতের কাজ কিন্তু, হ্যাঁ, এ কোনো মেশিনে টাচ নেই, এই লাস্টে বিপি আছে, সব সিল্ক মার্ক যুক্ত শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এইটা দেখুন, এটা আমরা ঘন্টা হিসাবে মজুরি দিই, ঢাড্ডার কাজ, এটাকে বলা হয় ঢাড্ডার কাজ, পিওর ঘিচাতে।
আচ্ছা আচ্ছা।
এই যে কাজটা আছে পুরো ঢাড্ডার কাজ বলা হয়, পিওর ঘিচাতে।
হ্যাঁ। আচ্ছা, বাহ, দারুণ।
হ্যাঁ, এগুলো আমরা মজুরি দিই ঘন্টা হিসাবে, যে কত ঘন্টা কাজ করেছে।
হ্যাঁ। ওকে।
হ্যাঁ, এইটা blouse piece contrast with silk mark যুক্ত।
বাহ। হুম
এইটা দেখুন মসলিন,
হুম। বাহ,
ফ্লোরাল প্রিন্ট মসলিনের ওপরে, বুঝতে পারছেন, একদম ইউনিক জিনিস এগুলো, একদম দেখুন ট্রান্সপারেন্ট, মসলিন তো ট্রান্সপারেন্ট হবেই, হ্যাঁ, একদম নিখুঁত সব কাজ করা।
খুব সুন্দর, দারুণ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, পিওর মসলিন যেটাকে বলে, হ্যাঁ।
এইটা যেমন পথের পাঁচালি,
হুম। বাহ।
ধনেখালি তাঁতের ওপরে দেখুন
হুম হুম
বিভিন্ন রকম ডিজাইন, আমাদের কাছে ডিজাইনের শেষ নেই।
হুম।
আপনার আমাদের এখানে দেখুন র্যাকে কত ডিজাইন এখানে আছে, কেমন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এইটা যেরকম রিসেন্ট আমাদের যে ডিজাইনটা এখন এই দোল পূর্ণিমা আছে, এর জন্য আমাদের এই ফাল্গুনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধাকৃষ্ণের ওপরে আছে,
হ্যাঁ। আচ্ছা, রাধাকৃষ্ণের ওপরে। বেশ বেশ বেশ। তাহলে দাদা মোটামুটি সব ধরনের শাড়ি তো আমরা দেখলাম, তো মানে এর
হ্যাঁ হ্যাঁ। আবার এর সাথে এইবার আমি একটু দেখাই, এই দেখুন এইবার এই সব থান, এই আমার শাড়ির থান, এই ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের থান, এগুলো আমরা রিটেল এবং হোলসেল করি।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, থানও রিটেল হোলসেল করেন।
হ্যাঁ, বিডির থান, এই দেখুন ধনেখালি ব্লাউজ পিসের থান, এই ধনেখালির থান, এই দেখুন কাতানের থান, গাছি বাই গাছির থান, তসর বাই তসরের থান।
বেশ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, বাহ, বেশ।
এই দেখুন ভেলভেট পাট ধনেখালি, ধনেখালির প্রচুর আইটেম আমাদের কাছে আছে, A to Z।
হ্যাঁ
আমাদের কাছে কাঁথা স্টিচের বিভিন্ন রকমের ডিজাইন হয়।
হ্যাঁ,
এই দেখুন ধনেখালির ওপরে এইগুলো সব কাঁথা স্টিচের কাজ করা, বুঝতে পেরেছেন?
হুম, আচ্ছা,
এইগুলো 1200 টাকা 1300 টাকায় আমরা মোটামুটি হোলসেল করি।
হ্যাঁ,
এই দেখুন আর একটা পিওর পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে একটা লাম্বানি দেখায়, দেখুন পিওর, এটা সিল্ক মার্ক যুক্ত।
বেশ, বেশ, হুম হুম
এতক্ষণ ব্লেন্ডেড দেখাচ্ছিলাম, এই দেখুন পিওরের ওপরে,
হুম, দারুণ, অসাধারণ।
হ্যাঁ একদম ডুয়েল টোনের ওপরে।
হ্যাঁ
আর এই দেখুন সব ব্লাউজ পিস, ব্যাক সাইড দেখুন, আমাদের বললাম যে ফুল বিপি উইথ সিল্ক মার্ক যুক্ত শাড়ি, কেমন
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা সব রকমের শাড়ির কালেকশন তো মোটামুটি দেখলাম।
সমস্ত A to Z।
আমি আরেকবার শেষ করার আগে, হ্যাঁ,
আর একটা আমি বারবার বলছি, হ্যাঁ কাউন্টারে আসুন, কাউন্টারে এলে জিনিসটা দেখতে পারবেন।
একবার তাহলে অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
একবার ভিজিট করুন, আদি তাঁতমহল, পদ্মপুকুর, বারুইপুর, হ্যাঁ অ্যাক্সিস ব্যাংকের পাশেই, হ্যাঁ এদিকে প্যান্ট
কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা বারুইপুরে এসে দাদাকে ফোন করে নিন।
একদম আপনারা ভিজিট করুন।
হ্যাঁ,
এবং অল ইন্ডিয়া শাড়ি আপনি পাবেন, হ্যান্ড উইভিং জামদানি, তন্তুজা শাড়ি থেকে শুরু করে একই ছাদের নিচে, হ্যাঁ
একদম। আর যারা আসতে পারছেন না, একদম যারা আসতে পারছেন না তারা কিন্তু মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা হোম ডেলিভারির মাধ্যমে ভারত এবং পৃথিবীর যে কোনো প্রান্তে কিন্তু পেয়ে যাবেন।
সমস্ত হয়, সমস্ত আমাদের অনলাইনেরও আছে। আমার নিজস্ব একটা পেজ আছে আদি তাঁতমহলের নামে, ওই পেজে কেউ যদি যায় দেখবে কত ডিজাইন ওখানে দেওয়া আছে।
হ্যাঁ,
আমাদের লিচু চোর, দামোদর সেট, হ্যাঁ বিভিন্ন রকমের আমরা ডিজাইন করিয়েছিলাম, হ্যাঁ অমল ও দয়ালা, হ্যাঁ সমস্ত ডিজাইন A to Z।
একদম একদম। তাহলে দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে কলকাতার ডিজাইন আমাদের কারিগরদের যেই দিই, আর তখন ওরা রেগে যায়, বলে দাদা আর কত ডিজাইন হয়, এত ডিজাইন করেছে কলকাতা থেকে, সহজপাঠ থেকে সমস্ত ডিজাইন।
ও এত ডিজাইন আছে আপনার কাছে।
হ্যাঁ আবার বিভিন্ন সত্যজিৎ রায়ের বিভিন্ন থিম, বাংলা যত সিনেমা আছে সমস্ত থিম আমি করিয়েছি এমন।
বেশ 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 বেশ। তাই দাদা, হ্যাঁ, মানে এখানে আমরা দর্শকদের বলবো, তাও যদি আরো কারোর কোনো ডাউট থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করুন আপনারা দাদার সাথে।
একদম।
দাদার তরফ থেকে কিন্তু সম্পূর্ণ আপনাদের যা যা কোয়ারি রয়েছে, ডাউট রয়েছে, সবকিছু ক্লিয়ার করে দেওয়া হবে।
আর একটা বলি, আমরা কেউ যদি থান সাপ্লাই দেয়, আমরা অনলি জব ওয়ার্কের কাজও করি, কেমন?
আচ্ছা বেশ, তাহলে বুটিকের যারা রয়েছেন তারাও কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা আবার হ্যাঁ তারা যোগাযোগ করতে পারেন। সে যদি নিজস্ব থান দেয় এবং আমার কাছে যদি আসে, আমার থান তো সবসময় অ্যাভেলেবেল থাকে, সে থান হয়তো চুজ করলে যে এইটা এর ওপর এই ডিজাইনটা হবে, সে আমি করে দেবো।
একদম একদম, ঠিক আছে, ঠিক আছে, ওকে, একদম একদম ঠিক আছে।
হ্যাঁ সে জব ওয়ার্কের শুধু টাকাটা দেবে, হ্যাঁ এরকমও।
তাহলে এখানেই শেষ করি আজকে দাদা ভিডিওটাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ একদম, হ্যাঁ নমস্কার।